নমস্কার সবাইকে। আজকে একদিনের নাইট স্টের একটি ছোট্ট মেমোরি আপনাদের সাথে শেয়ার করছি। আমরা জলপাইগুড়ি থেকে দুপুরের লাঞ্চ করে ওই বেলা 3টা নাগাদ ধরুন বেরিয়েছি। তারপর আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেলাম, সেটা হলো লাটাগুড়ি, যেটা আমার বাবার বাড়ির এলাকা। এত সুন্দর এই রিসর্টটির নাম হচ্ছে ইউনিক ইন। অপূর্ব সুন্দর আর অনেকটা বড় জায়গা জুড়ে এই রিসর্টটি করা। আমরা কটেজ সিস্টেম যে ঘরগুলো ছিল সেগুলো নিয়েছিলাম। দেখুন কটেজটির ভেতরের রুম ট্যুরটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার তো খুবই ভালো লেগেছে এবং বিয়ের আগেও যখন আমাদের বাড়িতে কোনো অতিথিরা আসতো তখন এটা যেহেতু আমার দাদা এখানকার ম্যানেজার, তাই আমাদের হঠাৎ বিঠাৎ এখানে আসা হতো বিয়ের আগের থেকে। এই হলো সেই রুম, খুবই সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। এবং আমাদের বাড়িতে যে রিলেটিভরা আসতো তাদেরকে নিয়ে যখন আসতাম আমরা এই কটেজ রুমগুলোতে বসে আড্ডা দিতাম, কফি খেতাম, তারপর আড্ডা দিয়ে বাড়ি চলে যেতাম। কোনোদিনও ভাবিনি বিয়ের পর এসে এই কটেজে থাকবো বা এরকম রিসর্টে থাকবো, কোনোদিনই ভাবিনি। দেখুন এখান থেকে বাইরের প্রকৃতিটা কতটা ভালো লাগছিল। আর ওই দিকটাতে রয়েছে সুইমিং পুল। আমরা রেডি হচ্ছিলাম সুইমিং পুলের যাবার জন্য, বিশেষ করে আমার মেয়ে তো সবার আগে প্রিপেয়ার ছিল সুইমিং পুলে নামবার জন্য। এই যে একটা ছোট্ট ব্যালকনি, এখানে দাঁড়ালে পুরো রিসর্টটা দেখা যায় এবং আমার তো খুবই ভালো লাগছিল। বিশেষ করে সকাল টাইমটাতে তো দেখতে আরও বেশি ভালো লাগছিল। তারপর চলে গেলাম সুইমিং পুলে। সুইমিং পুলে সবাই মিলে খুব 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 এনজয় করলাম। আর আমার তো খুবই মজা লেগেছে, মানে এখান থেকে উঠবার জন্য মনই চাইছিল না, ভীষণ মজা করেছি। আর তার থেকেও বেশি মজা করেছে আমার মেয়ে। এত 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 মজা করেছে যে মানে ও বাড়ি থেকে বেরোনোর সময় থেকেই বলছে কখন সুইমিং পুলে যাব, কখন সুইমিং পুলে যাব। যাই হোক, সবাই একটু ফটোশ্যুট করলাম। তারপর রাতে হই হুল্লোড় আড্ডা দিয়ে সুন্দর নাচ গান করে বেশ টাইমটা কাটলাম, মানে খুবই মজা হয়েছিল। তারপর খুব সকালে ওই ধরুন 6:30 নাগাদ আমাদের ঘুম ভেঙে গেছিলো। তারপর এই চা খেয়ে সবাই মিলে আড্ডা দিয়ে তারপর আমরা প্ল্যান করলাম সকালে ব্রেকফাস্টটা করে এই রিসর্ট থেকেই ব্রেকফাস্টটা করে আমরা বেরিয়ে পড়ব। দেখুন এখানে কি সুন্দর কাঠগোলাপের গাছগুলো সারি সারিভাবে রয়েছে।
আমি সকালে একটু মর্নিং ওয়াকে বেরিয়েছিলাম, তারপর দেখলাম যে এই কাঠগোলাপগুলো খুব সুন্দর ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তারপর সকালে বেরোনোর আগে একটু স্নান করে, সুইমিং পুলে স্নান করে একটু মজা করে তারপরেই বেরোলাম। শুরু হয়ে গেল বৃষ্টি। তারপর আমরা খানিকক্ষণ চালসাতে গিয়ে সেখানে লাঞ্চ করে তারপর পাহাড়ের উদ্দেশ্যে বেরোলাম। ওই ঝালং যেহেতু আমাদের কাছে হয়, সেই ঝালংটা ঘুরে একটু ফটোশ্যুট করে টাইম পাস করে তারপরে আমরা সোজা বাড়ির পথে চলে আসলাম। দেখুন এই দুপাশের লাইটগুলো কি অপূর্ব লাগছে দেখতে, আরও রাত গভীর হলে তো খুবই ভালো লাগে দেখতে। চলো আজকের মতন এখানেই, আবার নেক্সট পার্টে দেখা হবে। টাটা।